দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
ঈদে মুক্তি পেয়েছে ঢাকাই চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা। রায়হান রাফী নির্মিত এই সিনেমা মুক্তির পরই প্রেক্ষাগৃহে ঝড় তুলেছে, একের পর এক রেকর্ড গড়েছে, ভেঙেছে। এ সিনেমা মুক্তির পরপরই দর্শকদের চমক দিয়েছে পরিচালক রাফি। জানিয়েছেন তুফানের পরবর্তী কিস্তি আসছে। এবার এই নির্মাতা তুফান টু পর্দায় আসার সময় জানিয়ে রাখলেন। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের তারকা আড্ডায় রাফি জানান, তুফানের সিকুয়েল আসবে আগামী বছরের মাঝামাঝিতে এবং সেটা যে কোনো একটি ঈদকে কেন্দ্র করে। তিনি বলেন, দেশে এখন তো প্রচণ্ড গরম, আবার সব কিছু মিলিয়ে মানুষের অনেক দুঃখ কষ্ট, দুর্ঘটনা যাচ্ছে, অনেক রকম সমস্যা আমাদের জীবনে। ঈদে আমরা একটু আনন্দ ফুর্তি করতে চাই, সেখানে গিয়ে যদি আবার একটা সমস্যা দেখানো শুরু করি, আমার কাছে মনে হয়েছে যে না, আমি একটু আনন্দ দিতে চাই মানুষকে। এক্ষেত্রে আমার মনে হয় আমরা সফল। আপনি যাবেন হলে, আড়াই ঘন্টা আনন্দ ফুর্তি করবেন এবং এমন একটা জায়গায় গিয়ে সিনেমাটা শেষ হবে, এটাকে মাথায় নিয়ে আপনি ফিরে আসবেন এবং আপনাকে এক বছর অপেক্ষা করতে হবে এর সেকেন্ড পার্ট দেখার জন্য।